দেও কি পরিমাণে এই নোংরাগুলো পরিষ্কার কর,
দাঁড়াও, এবার এই নোংরাগুলো পরিষ্কার করে দিই।
দেখো পুরো সব শোল।
নোংরাগুলো পরিষ্কার তাহলে ভালো করে বুঝতে পারবো।
সব চলিচ্ছে
ঝাঁকটা দাও, এটা হাতে দাও।
কত গো। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিওর সাথে আমরা চলে আসি।
হাতে রয়েছে মেলা কিছু জাল, তারপরে জল, ছাতি।
শাকড়া।
অনেক কিছু নিয়ে আমরা আজকে আইছি, বিশেষ করে এই কিছুদিন বৃষ্টি বসার জন্য চারিদিকে জল জল হয়ে গেছে, আমরা কোনো ভিডিও আনতে পারছি না রান্না বান্নার, যার জন্য এই যে আমাকে আজকে মাছ ধরা নিয়ে কোনো কিছু একটা ভিডিও তৈরি করতে যাচ্ছে।
হয় মেলা দিন ধরে রয়েছে বৃষ্টি বন্ধুরা, আজকে গো বৃষ্টি মাছ দিয়ে
তো বন্ধুরা ভিডিওটা বিশাল মজা হতে চলেছে, ঠিক আছে?
ঠিক আছে,
বিশাল মজা করে আজকে মাছটা ধরবো, না দেখলে বুঝতে পারবো না।
চলো কথাবার্তা বাড়াবো না, এখন যাই সোজা সোজা যায়, খুবই ছোটো ছোটো ছোটোখাটোর মধ্যে ভিডিওটা আমরা করতে চলছি।
ফসফসায় যায় মাছ ধরবো নেট। এই
চলো কথাবার্তা বেশি বাড়াবো না, চলো।
চলো তাহলে বেশি কথা কম না, চলো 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 চলো।
আরে এইভাবে যায় নাকি, এত লাভ দিয়ে চলে যাবো আমি।
আইদিন আইদিন দেই
অনেকখানি কিন্তু
দেখ তাই লাভ দিয়ে চলে যাচ্ছি। বড় ঘরে গেলাম কোনে বলা না রাস্তা থেকে।
এই যে আমার জায়গা কিছু আমরা
বন্ধুরা, মেলাখানি ঘাটিয়ে এসে কষ্ট হয়ে গেছে, এবার শুরু হবে মাছ ধরা।
জম্বের গরম, জম্বের রোদ্দুর,
কোন সাইড থেকে ধরাবে বলো সেটা বলো।
চল এনতে শুরু করে
দেখো এই যে আসলে আমাকে নেট,
শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল তো।
এই যে
কিটা নিয়ে আসছে রে? কার সাইডে? বন্ধুরা এটা শাড়ির মতনও পরা যায়, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। একটু এটা গায়ে দিয়ে দিই,
এই যে এইটাতে আমরা কি করবো বলো তো, এখানে যে জলের যে পরিমাণটা আছে হয়তো আঁটু সমান বা এরকম কোন জায়গা আছে যেসব জায়গাতে বেশি আছে, ওইসব জায়গাতে আমরা জায়গা মতন দেখবো, যেসব জায়গায় ঝোপ ঝোপ আছে যেখানে আমরা সুন্দর করে একদম সাইড দিয়ে ঘিরে ধরতে হবে।
সাফ করে ধরতে হবে।
একজন মধ্যে ধরবো আর দুইজন সাইড যাবে, ঠিক আছে? প্রথমে
এইভাবে টানিয়ে যা, টানিয়ে যা।
এই মাছ বাড়িতে মন করতে
চল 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 চল। এ আমার দুটি দিকে মাছ টান টান টান।
এই আমার আটকায় ধরেছে, এদিকে ঘাসে আটকে গেছি। আরে আগো আমার
বিঘা পাচ্ছি না।
উঠো উঠাবি, উঠো উঠো, ঘাস সামনে, ঘাস সামনে বেটা, উঠো উঠো উঠো।
আগো আরে টান আগে মাছ ধরে
হ্যাঁ
এই দেখ চেলা মাছ, বাজে বাজে রে,
বল দেখ কি হচ্ছে।
না
চেলা মাছ দেখ, একটা চেলা মাছ ধরতে যাচ্ছে না, দেখ মাছ ধরতে আইছে।
না না,
এই এই চেলা আছে গাদা,
হ্যাঁ এটা সুসরো মাছ খাওয়া যাবে।
এই যাচ্ছে হলো, এই যে বলে পুঁটি মাছ মানে সম্ভবত।
এই এই মাছ ধরতে এসেছে। আমি তো ভাবলাম শৈলমাল কিছু পাবো।
আমাকে বিশেষ করে নেটটা ছোট হয়ে গেছে, যার জন্য তোমার
তাদের মাছগুলো ওরকম বাড়তিছে।
টান টান টান।
না। প্রথমে একটা মিস হয়েছে।
আরে জল নেই, মাছ চলি গেল। টান দিয়ে এর গায়ে একটু জল না, ওই পুরাই যাচ্ছে হবে, খালি মাছ হবে।
আজা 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 এদিকে
এদিকে যাচ্ছে যাচ্ছে না,
না না এদিকে তো তারা বেশি
ইয়ে ফেলাই দিয়েছে সব মাছ। দেখ উঠো দিন, এ ঢুকবে না রে।
উঠো
দেখ কিছু বাদে কি জীবনে মাছ হবে না রে আমার।
সঞ্জয় কোনায়
ও আজকে কপালটা মনে হচ্ছে খুবই ভালো, যার জন্য তোমার হয়ে যাচ্ছে।
মাছ পাচ্ছি মেলাগুলো।
আর তার থেকে বড় কথা হচ্ছে যে মশারি যে চড়ার ভাবটা আছে, এখন এসব বলে তো কোনো কথা হবে না, কারণ নাচতে না পারলে উঠোন বা একটা কথা আছে না, মানে হচ্ছে মশারি এমনিতে ছোটো তাছাড়াও। দেখো গাছ জোর না একটু দেখো
আগো এই আগো, এ হাসো, আগো, রানা ওইদিকে, এ মাকাল কিছু মাছ আছে, মাকাল কিছু মাছ আছে।
হ্যাঁ আয় তার বিষয় আয়।
ওই নেট নেট ধরে টানে উঠো তুই মধ্যে, আর মধ্যে একদম আল আল ধরবি।
কি আমি এর মধ্যে দাঁড়িয়ে উঠবো? ও
ওরে উঁচু করে দিয়েছে, টান
আরে নেট উঁচু আছে লাইনি খড়ি টানি, আমি পুরো গোড়াটা নিয়ে রাখছি।
টান, উঠো, টান উঠো।
উরে উরে ওই যে ওই যে ওই যে এই যে পাইছি।
ওই যে মাছ,
এই বাদিছে বাদিছে দুটি।
এই কয়খান ফুটি রে? একখান দুইখান কাঁচাই খাইয়ে লাগবে তারা।
খাবেন
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
খাওয়া খাওয়া।
না একটু পরে খাওয়ানি।
ও বন্ধুরা অনেক চেষ্টা করলাম, কিন্তু এই জায়গা থেকে আমাকে যে নেট আনা হয়েছিল সেই নেটের মাধ্যমে তোমার পারলাম না। এই কিছু কিছু খলসে মাছ বা এরকম টাইপের ছোটো ছোটো মাছ বাড়তেছে, বিশেষ করে এই দেখো এরকম টাইপের ছোটো ছোটো খলসে মাছ বাড়তেছে, কিন্তু এটা তো হবে না, কারণ আমরা 4-5 জন আছি সাথে।
এই
এগুলো সাইডে দিয়ে, কারণ একদম এটা খলসে না কই মাছ এটা দেখতো বুঝলে
দে কি মাছ?
এটা দাঁড়া, আমি দেখতেছি, আমি দেখতেছি। এটা রানা কদিন কি মাছ আমি বুঝতে পারছি না।
আরে কমির উঠেছে, তোরা ভয় পা।
ও তুই কুমির? এটা বন্ধুরা খোলছে আর কুয়ার মতন কি একটা তোর মাছ, বুঝছো?
আরে ওটা খোলছে।
আমরা সেটা সঠিক জানি না, খোলছে এরকম হয় না।
কই মাছ।
চল ওইদিকে যাই, তোরা যাই ওইদিকে, আমি কুমির হয়ে যাই।
বন্ধুরা এই যে আরেকটা জায়গায় আসলাম, এই যে দেখো এই যে পুরো শরীর জায়গাটা দেখা যাচ্ছে।
জলদি ঘের।
আর আমরা মেয়েদের তুলতে পারে, তার মধ্যে তুলতে পারে একদম নিচে ট্রেন, নিচে ট্রেন।
এই উঠো দি, আছে নাকি একটা? আছে আছে। ও এ পুরি এ সব বাঁচছে।
এ সবই বাদ যাই।
এ বন্ধুরা দেখো, এদিকে বন্ধুরা দেখো সলিষা দেখো, এর বাজারের দাম কত হবে জানো? আর এই চাকটার দাম কত হবে? অনেক টাকা। এই দেখো দেখো ঘুরিয়ে কি সুন্দর, অনেক হয়েছে।
উঁচু কর, নাহলে দেখতে পারো না।
দেখো বন্ধুরা, এই দেখো কত, এই দেও কি পরিমাণে।
দাঁড়াও, এবার এই নোংরাগুলো পরিষ্কার করে দিই,
এই নোংরাগুলো পরিষ্কার কর,
এই দেখো পুরো সব শোল।
নোংরাগুলো পরিষ্কার তাহলে ভালো করে বুঝতে পারবো।
সব সলিষা। এখন কি আছে কত, কেবল এই বাচ্চা দেশে ওই জন্য আমাকে বাঁচতেছে না বুঝলি। সব কিছুর এখন ছোটো ছোটো বাচ্চা আছে, সেই কারণে এই যে বাঁধলো না আমাকে একটা মাছ।
এই যে দাও, এবার ঝাঁকটা দাও, এই দাও হাতে দাও।
কত গো দেখ দেখ, এই দেখ উঠো উঠো, এক হাতে মেলাটি উঠোচ্ছি দেখ, ওই দেও
শোল।
ভিজা ভিজা থাক, ভিজা থাক, উঁচু কর, উঁচু কর। বন্ধুরা এই যে এইরকম বাচ্চা খাওয়ার মতন তো একদমই খাওয়া যাবে না, কারণ একদম ছোট।
অসম্ভবে খাওয়া।
আমরা এগুলো এখন সব ছাড়িয়ে দেবো এগুলো।
যাও টাটা।
তাহলে বন্ধুরা আমরা ভিডিওটা আজকে ভিডিওটা হয়তো যতটা আমরা ভাবে আসছিলাম বাড়ির থেকে যে এরকমভাবে তোমাকে কিছু মাছ ধরে দেখাবো, সেটা তোমাকে ই করতে পারিনি, দেখাতে পারি নাই। তবে আমরা দুঃখিত। চেষ্টা করবো যে এর পরবর্তী ভিডিওটা মানে একদম প্রাণ দিয়ে চেষ্টা করবো কিছু ধরার। আর এই যে আমার
বন্ধুরা, মেন কথা হচ্ছে কি যে নতুন জল হয়েছে, কিছুদিন হচ্ছে, বেশি দিন হয়নি, তার জন্য মানে মাছ এখনো কেবল জন্মাচ্ছে।
আর তার জন্যই মাছ এই যে কেবল ছোটো ছোটো।
এই যে ছোটো ছোটো বাচ্চা দেখতো, আগেও ধরলাম ওগুলো ফুটির বাচ্চা ছিল, তেলার বাচ্চা ছিল, সব ছোটো ছোটো ছিল, মানে নতুন বাচ্চা আছে, ঠিক আছে, তার জন্য এখন ছোটো ছোটো বড় হয়ে পারি নাই। আর বড়গুলো যে হচ্ছে মানে কি হয়ে সেই গ্রামের লোক তো জাল পেতে সব ধরে খেয়ে লাগে। যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এই শৈল বড় হবে, এই শৈলী ধরে তোমাকে দেখাবো। তো সাবস্ক্রাইব না করো তাহলে মিস করে দেবা।
ঠিক আছে, আমরা আবারও তোমার সাথে দেখা করছি আবার একটা নতুন কোনো একটা ভিডিওর সাথে। আজকের জন্য আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা দেখার জন্য।
ধন্যবাদ, টাটা।
ধন্যবাদ।